যেখানে যুদ্ধ নেই, নেই ভয় বা বিশৃঙ্খলা, সেই দেশগুলোই শান্তির প্রতীক। চলুন জেনে নেই বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় পাঁচ দেশ। এক, আইসল্যান্ড। টানা ষোলো বছর ধরে বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় দেশ। এখানে কোনো সেনাবাহিনী নেই, অপরাধের হার প্রায় শূন্য, আর মানুষজন একে অপরের প্রতি ভীষণ সহানুভূতিশীল। দুই, ডেনমার্ক। সমাজের সমতা, ন্যায় বিচার আর সুখী মানুষের দেশ এটি। রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক নিরাপত্তায় ডেনমার্ক এক অনন্য উদাহরণ। তিন, আয়ারল্যান্ড। নিরপেক্ষ পররাষ্ট্রনীতি ও শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য পরিচিত। এদেশের মানুষ বিশ্বাস করে শান্তিই উন্নতির প্রথম শর্ত। চার, নিউজিল্যান্ড। প্রকৃতির কোলে ঘেরা এই দেশটি সমতা, মানবাধিকার ও সহনশীলতার দৃষ্টান্ত। অপরাধ আর দুর্নীতি এখানে প্রায় নেই বললেই চলে। পাঁচ, অস্ট্রিয়া। ইউরোপের হৃদয়ে অবস্থিত এই দেশটি স্থিতিশীল রাজনীতি আর সুন্দর সংস্কৃতির জন্য বিশ্বে প্রশংসিত। এই পাঁচটি দেশ প্রমাণ করে, শান্তি শুধু অস্ত্রের অভাবে নয়, মানুষের মনেই তৈরি হয়।